আমাদের নেতার বক্তব্য কি? আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না জনগণ তার দেশের মালিকানা ফেরত না পায়। কাজেই আমরা সবাই শহীদ জিয়ার উত্তরসূরি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমরা বিশ্বাস করি আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না, আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু না, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কাজেই আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে রুখে দেওয়ার জন্য এই বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাত, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যথেষ্ট। কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের যে স্বাধিকার, বাংলাদেশের যে সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোনো কিছুই বাংলাদেশকে পরাধীন করা, বাংলাদেশকে পতাকা ছিনিয়ে নেওয়া ষড়যন্ত্র 36 কোটি হাতের সামনে টিকবে না। কাজেই মনে রাখতে হবে, আপনারা আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আপনারা যারা নেতা কর্মীরা আছেন, যার যার বাড়িতে যাবেন, গ্রামে যাবেন, পাড়ায় যাবেন, মহল্লায় যাবেন, তারেক রহমানের যে 31 দফা, সেইটি মানুষকে, আপনার পরিবারকে বুঝাবেন, আপনার বাড়ির পাশের মানুষকে বুঝাবেন, আপনার গ্রামের মানুষকে বুঝাবেন। আমাদের টার্গেট হচ্ছে, আমরা আন্দোলনে ছিলাম কেন? জনগণের অধিকার ফেরত দেওয়ার জন্য। আমাদের নেতার বক্তব্য কি? আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না জনগণ তার দেশের মালিকানা ফেরত না পায়। কাজেই মনে রাখতে হবে, যেহেতু আপনারা খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের আদর্শের সৈনিক, আপনাদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। গৌস যে কথাটি বলেছে, অর্থাৎ আমাদের নেতৃবৃন্দ যে কথাটি বলেছে, আমাদের নেতার ঘোষণা, বিএনপির মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, যেমনটি অর্জন করেছিলেন শহীদ জিয়াউর রহমান। কারণ 7ই নভেম্বর 1975, 3রা নভেম্বর 1975 যখন খালেদ মোশাররফ কু করেছিল, বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছিল, জিয়াউর রহমানকে গৃহবন্দী করেছিল, তখন কিন্তু এই বাংলাদেশের সিপাহী জনতা একটি মানুষের উপর বিশ্বাস স্থাপন করেছিল, উপরে আল্লাহ, নিচে শহীদ জিয়াউর রহমান, তাকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে ক্ষমতায় বসিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। কাজে যে মানুষটির প্রতি মানুষের তো আস্থা এবং ভালোবাসা ছিল, তখন তো বিএনপি ছিল না, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ছিল না, কিন্তু জিয়াউর রহমান ছিলেন, মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। কেন? 71 সনে যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল, তারা কেউ আত্মসমর্পণ করেছে, কেউ পালিয়ে গেছে, কিন্তু যে মানুষটি নিজের দুটি নাবালক ছেলের কথা চিন্তা করে নাই, নিজের বউ, নিজের স্ত্রীর কথা চিন্তা না করে শুধুমাত্র দেশমাতৃকার টানে, দেশপ্রেমের টানে অস্ত্র হাতে রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে থেমে থাকে নাই, যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, আবার উনি ব্যারাকে ফেরত গিয়েছেন। অর্থাৎ এই তো সেই মানুষ যার উপর মানুষ আস্থা রেখেছিল 1971-এর মার্চ মাসে, সেই মানুষ আবার খুঁজে পেয়েছে ওই মানুষটিকে 7ই নভেম্বর 1975। কাজে আমরা যদি তার আদর্শের সৈনিক হই, আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে। আস্থার ভালোবাসা যদি পান, তাহলে আগামী দিনে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করতে পারবেন। আর জনগণকে ঐক্যবদ্ধ করতে পারলে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামত সেটি হবে। তাহলে ইলিয়াস আলীকে ফেরত পাওয়া সহজ হবে। আপনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে তার বিচার হবে, লুণ্ঠিত টাকা বাংলাদেশে ফেরত আসবে। বাংলাদেশে এত এত মানুষ শহীদ হয়েছে, শহীদদের রক্তের বিচার বাংলার মাটিতে হবে। যারা পঙ্গু হয়েছে তাদের পুনর্বাসন হবে, যাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের পুনর্বাসনের ব্যবস্থা পাবে, জনগণ তার অধিকার ফেরত পাবে, অর্থাৎ তার ভোটাধিকার ফেরত পাবে।